হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে গল্প করব বলে। আমি কি বানাচ্ছি দেখো, সকাল সকাল এই যে এটা দিয়ে দুধ দিয়ে খাবো, আমুল দুধ দিয়ে এটা দিয়ে খাবো। আমি খুব ভালো খাই, মানে অন্য কিছু দিয়ে খেলে ভালো লাগে না, কিন্তু আমি দুধ দিয়ে খেতে খুব পছন্দ করি, খুবই ভালো লাগে আমার। আর সত্যি কথা বলতে কি, কালকে আমি মটরের তরকারি করেছিলাম, সেটা শেষ হয়ে গেছে। তাই সকাল সকাল এখন বাজে সাড়ে আটটা, এখন কি করব জানি না। এত সকাল সকাল কি করব, দাদাভাই খেয়ে বেরোবে, সেই কারণে আমি এখন মানে আমুল দুধ করে দেবো, আর হচ্ছে গোলা রুটিটা করব, মানে করছি, দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে। আর আজকে সকাল সকাল কিছু করব না, কালকে যেহেতু এই এই গোলা রুটি দিয়ে মটরের তরকারি দিয়ে খাওয়া হয়েছে, আজকে সেজন্য আর মটরের তরকারি করব না বা অন্যান্য কিছুই করব না, আজকে শুধুই আমুল দুধ গুলিয়ে খাবো। পিঠেটা হেভি লাগবে খেতে। এই দেখো, একটু ধরতে হবে, ধরে তারপর তুলতে হবে। দেখি চাটুটা একটু ধরে তুললে বেশ ভালোভাবে উঠে যায়। এই যে কেমন হয়েছে পিঠেটা দেখতে দারুণ না, খেতেও খুব সুন্দর। এই চালটা হচ্ছে মানে পিঠে বলতে কি, আমি এর মধ্যে দিয়েছি বিউলির ডাল আর হচ্ছে আতপ চাল, এই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে কালকে বেটেছি, মিক্সচারে দিয়েছি। এটা বেটে একটু লবণ দিয়ে আর একটুখানি যদি খুবই ঘন হয়ে যায় একটু জল দিয়ে মেখে এটারে পিঠে বানালে ভালো লাগে খেতে, দারুণ খেতে লাগে, আমার খুবই সুন্দর লাগে। এই যে আরেকটা তৈরি হয়ে গেছে, এই যে। যাই হোক, যেহেতু এত সকাল করার কারণ হচ্ছে দাদাভাই সকাল সকাল কাজে যায়, মানে খুব সকালে তো করে দিতে পারি না, সব দিন কোন দিন চিড়ে মুড়ি খেয়ে যায়, কোন দিন রুটি করে দিই রুটি খেয়ে যায়, কোন দিন এরকম গোলা রুটির মতন মানে পিঠে করে দিয়ে খেয়ে যায়, ও খুব ভালো খায়। যাই হোক, তোমরাও ট্রাই করো, করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। একটু মটরের তরকারি করতে পারো, তার সাথে একটু আলু ভাজা করতে পারো, খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ দিয়ে আলু ভাজা দিয়ে করলে পরে খুব ভালো খেতে লাগবে। তোমরা যদি ট্রাই করো এটারে, খেতে খুব খেতে মানে খুবই ভালো খাবে, আমার মানে আশা করি খুবই ভালো খাবে। যাই হোক, তোমাদের সাথে সকাল সকাল অনেক গল্প করলাম, ভালো লাগলো। কার কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। Tata, bye bye, ভালো থাকবে সবাই। এই যে আরেকটাও করছি, বাই।